আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। এখন বাজে 11টা 1, এখন অনেক কুয়াশা দেখা যাচ্ছে নদীপথে। আজকে রাত 11টা সুরেশ্বর থেকে ছেড়ে যাবে নাইম মিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4 রাত 9টায়। রাত 10:30 ডাউনটার উদ্দেশ্যে আজকে ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ 8 অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যেহেতু একই কোম্পানির নৌযান, যে কোনো একটি লঞ্চ পাবেন। যেহেতু আজকে বৃহস্পতিবার ইগল 10 থাকার সম্ভাবনা বেশি। ডাউন্ডা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ, সন্ধ্যা 7টায় ছেড়ে আসবে ডাউন্ডা থেকে। ও আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে কুয়াকাটা 1, কুয়াকাটা 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায় পটুয়াখালীর উদ্দেশ্যে। 26-2 আজকে প্রথমবারের মতো হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে গেছে, মানে শতাব্দী বাঁধন তো দীর্ঘদিন ধরে সার্ভিসের বাইরে চলাচল করতেছে না, তার বদলে আজকে 26-2 নতুন টাইম টেবিল করছে, মানে শতাব্দী বাঁধন যে টাইমে চলাচল করতো 26-3ও সেই টাইম টেবিলে চলাচল করে, মানে আজকে ছেড়ে গেছে। একটি ঘাট বেশি, সেটি হচ্ছে ফতুল্লা ঘাট। 26-3 লঞ্চটি ফতুল্লা ঘাট ধরবে। ফতুল্লা, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন। অ্যান্ড হাকিমুদ্দিন থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে, দৌলতখান থেকে ছাড়বে সন্ধ্যা 7টা 20 মিনিটে, ও ইলিশা থেকে ছাড়বে রাত 9টা 20-এ, কালীগঞ্জ থেকে ছাড়বে সম্ভবত রাত 10টা বা 10টা 20 মিনিটে। আজকে তরঙ্গ 7 যুক্ত হওয়ার কথা। আজকে যেহেতু 12 তারিখ বৃহস্পতিবার, লালমোহনের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাওয়ার কথা। দেখা যাক আজকে ঘাট প্লেজ আসছে কিনা। তার পাশাপাশি আজকে ইলিশা রুটে যুক্ত হতে যাচ্ছে, মানে আগেই তো যুক্ত হয়েছিল কিন্তু টাইম টেবিল চেঞ্জ করছে নতুন করে। আসা যাওয়া 2 ও পূবালী 5। আজকে আসা যাওয়া 2 রাত 11টায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 10টায় ইলিশার উদ্দেশ্যে আজকে রাজারহাট বিয়ের ট্রিপ। আসা যাওয়া 2 রাত 11টায় ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। আবার আগামীকাল সকাল 7টায় ছেড়ে আসবে পূবালী 5 ও আসা যাওয়া 2 রোটেশন পদ্ধতিতে চলাচল করবে। আজকে বরিশালের উদ্দেশ্যে পারাবত সিরিজের ট্রিপ। প্রথম ট্রিপ আছে পারাবত 12, দ্বিতীয় ট্রিপ আছে পারাবত 18। আজকে বৃহস্পতিবার, লঞ্চগুলো একটু দেরি করে ছাড়বে, 9টা 20-25-এ ছাড়বে দুটি লঞ্চ। বরিশাল থেকে সেটা আসবে শুভরাজ 9 ও সুরভি 7, রাত 9টায় সেটা আসবে। আগামীকাল অ্যাডভেঞ্চার ও মানামির ট্রিপ, আগামীকাল শুক্রবার সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে নিয়মিত চলাচল করতেছে বর্তমানে নড়িয়া 5। নড়িয়া 5 লঞ্চে সকাল 8টায় সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বিকেল 4টায় ছেড়ে আসে সুরেশ্বর থেকে।
ব্যানার লাগানো রাজারহাট বি, আজকে কি ইলিশা যাবে না তাইলে বরগুনা যাবে? রাজারহাট বি দেখা যাচ্ছে প্লেজে বরগুনার উদ্দেশ্যে, সামনে গেলে দেখতে পারবো। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে চাঁদপুর ঘাট ধরবে লঞ্চটি। ঢাকা থেকে চাঁদপুর, মানে চাঁদপুর থেকে বরিশাল 300 টাকা ভাড়া নেয়, ঢাকা থেকে বরিশালও 300 টাকা ভাড়া নেয়। ওই হিসাবে একটু কম রাখা দরকার ছিল অবশ্য, কারণ কম রাখবে না, কারণ এই ঝালকাঠির লঞ্চ ছাড়া তো চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার কোনো উপায় নেই। আর একটি লঞ্চ আছে অবশ্য, বরগুনার লঞ্চ, চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার। যাই হোক, রাত 8:30 নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। মর্নিং সান 5 সম্ভবত থাকতে পারে, মর্নিং সান 5 অথবা আসল 6, এই দুটি একটি পাবেন। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1, গতকাল তরঙ্গ 1 গেছে। শোলা মুলাদির উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে মহারাজ 7। শোলা মুলাদি থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে অভিযান 3। শৌলা হিলদা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8। রাজহংস 8 আছে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে ছাড়বে। যাত্রীর সংখ্যা কম, সেখানে রাজহংস 10 সার্ভিসের বাইরে আছে। ভাসানচর থেকে বিকেল 5টায় ছেড়ে আসবে সম্রাট 2। বরগুনার উদ্দেশ্যে আছে রাজারহাট বি। তো আজকে তো ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা, দেখা যাক কোন লঞ্চটি যায় রাত 10টা ইলিশার উদ্দেশ্যে। রাজারহাট বি ছাড়বে হলো সন্ধ্যা 6টায়, বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। আজকে বেতর উদ্দেশ্যে কর্ণফুলী টিপু সিরিজের দুটি নৌযান, হাতিয়ার উদ্দেশ্য তাসরিফ সিরিজের দুটি নৌযান। বেশ ভালোই লাগছে দেখতে। প্রথমটি বাসে টিপু 13, দ্বিতীয়টি বাসে টিপু 14। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে যাত্রীর চাপ থাকবে বেশি। তাছাড়া সামনে 16ই ডিসেম্বর সোমবার বন্ধ থাকবে। যাই হোক, প্রথম ট্রিপ হবে 7টা 45, দ্বিতীয় ট্রিপ হবে 8টা 20 মিনিটে। বেত্তা থেকে বিকেল 5টা ও 5টা 10 মিনিটে ছেড়ে আসবে কর্ণফুলী সিরিজের কর্ণফুলী 12 ও 13। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযান। প্রথমটি বাসে তাসরিফ 2 বিকেল 5:30টায়, দ্বিতীয়টি বাসে তাসরিফ 1 সন্ধ্যা 6টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3 ও ফারহান 8 অথবা ফারহান 4 8, খেয়াল নেই সঠিক। কালিয়ার উদ্দেশ্যে আছে বন্ধন 5, বন্ধন 5 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালিয়া থেকে ছেড়ে আসবে ইগল 5। আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে তাহলে থাকবে মর্নিং সান 5, যেহেতু আঁচল 6 এখানে। তো কুয়াকাটা একের ব্যানারে আঁচল 6 যাবে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী ৯। লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, তরঙ্গ ৭ প্রথম ট্রিপ আছে 7টায়, দ্বিতীয় ট্রিপ আছে গ্লোরি অফ শ্রীনগর ৭ 7টা 15 মিনিটে। এই তরঙ্গ ৭-এর ফার্স্ট ট্রিপ লেখা দেখতে পাচ্ছেন। ভায়াঘাটগুলো হচ্ছে দেউলা, দেবীচর, ভেরির মাথা, নাজিরপুর, লালমোহন। এই লঞ্চটি অবশ্য ধুলিয়াঘাট করবে না। আর লালমোহনের ভায়াঘাটগুলো হচ্ছে ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহন। এই তরঙ্গ ৭-এ হলো ধুলিয়া ঘাট ধরবে, কিন্তু ভেরির মাথা ধরবে না। আর শ্রীনগর ৭-এ হলো ধুলিয়া ঘাট ধরবে, ভেরির মাথা ঘাট ধরবে না। আর তরঙ্গ ৭ হলো ধুলিয়া ঘাট ধরবে না। মানে দেখা যাক, বেশ অনেক বড় একটি নৌযান দেখা যাচ্ছে তরঙ্গ ৭, শ্রীনগর ৭ থেকে অনেক বড় দেখা যাচ্ছে। যাই হোক, লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর ৮ বিকেল 5টায়। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল ৯, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল ৫। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে 7টা 45 মিনিটে ছেড়ে আসবে কর্ণফুলী ১০। গোসাইয়ের উদ্দেশ্যে আছে এমবি ইয়াদ, সন্ধ্যা 6টায় ছাড়বে। গোসাইয়ার থেকে ছেড়ে আসবে সাব্বির ২ বিকেল 5টায়। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে জাহিদ ৩, সন্ধ্যা 6টায় ছাড়বে জাহিদ ৩ লঞ্চটি। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে সাত্তার খান ১ দুপুর 1টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে প্রতিদিন দুপুরে পাবেন মিরাজ ১, দুপুর 2টায় পাবেন মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার ৭। ইলিশার উদ্দেশ্যে প্রতিদিন দুপুর 2টায় পাবেন আল ওয়ালিদ ৪ অথবা সুরভি ৮। বিকেল 4টায় পাবেন সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। ফারান ৯ আছে ইলিশার উদ্দেশ্যে 11টা 45 মিনিটে, এই লঞ্চটা আবার ছেড়ে আসবে রাত 10টায়। আল ওয়ালিদ ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।